আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের এই প্রতিবেদনে আপনাদের জানাবো অগ্রিম তরমুজ চাষের জন্য কোন মাটি উপযুক্ত এবং অগ্রিম তরমুজ চাষের জন্য কোন তরমুজের বীজ উপযুক্ত, এরপরে গাছের পরিচর্যা সম্পর্কে, পরাগায়ন সম্পর্কে এই ভিডিওতে আপনাদের মাঝে সম্পূর্ণ উপস্থাপন করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
গাছের এই পরিচর্যাটার বলে মূলত আগাছা পরিষ্কার করা আর প্লাস যদি অতিরিক্ত করা থাকে এগুলারে মানে ছিঁড়ে ফেলানো বা পরিহার করা, না? এটা ফল আসার পরে, আর ফল আর আসার আগেও তো করতে হয় নাকি?
জি, ওরা আশা করতে হয় এই সমস্ত এগুলো সারগুলো দিতে হয়। তারপর গাছের আপনাদের ওই চতুর্পাশে মানে বন সব করতে হয়।
এর একটা গাছে অনেকগুলো তো শাখা পোশাখা থাকে, অনেক শাখা আছে খুবই চিকন, মানে একেবারে চিকন, অনেক অনেক শাখা আছে মোটা। কেন আমার কথা হলো আপনারা ওই চিকন শাখাগুলো আপনারা ছিঁড়ে ফেলাইলে গাছের কি ক্ষতি হইতে পারে?
গাছ চিকন শাখাগুলো ছিঁড়ে ফেললে গাছের শক্তি কমে যায়, ফলে খাদ্য কম টানে, গাছ আর বাড়ে না,
মানে অনেক সময় গাছ মারাও যায়।
মারাও যায়।
আর একটা জিনিস দেখি যে আপনারা একটা গাছে একটা করা বা দুইটা করা রাখেন, বা একটা গায়ে একটা করা রাখেন, একটা গাছে একটা করাই রাখেন,
একটা করে যথেষ্ট ফল বড় হয়, পুষ্টি হয়
মানে গাছ মানে ফল বড় হওয়ার জন্য এই কাজটা করেন। তাই দেখা যায় যে আপনাদের তাহলে তো খরচের পরিমাণ অনেক বেশি পড়ে যায় না?
অনেক বেশি।
তাহলে এই ক্ষেত্রে আপনার লাভ হয় তারপরও?
তারপরে যদি ফল যদি এই সিডার ফল যদি আল্লাহ পাক যদি ওয়েদার ভালো রাখে, ফল ভালো লাগে, তাহলে লাভবান হওয়া যায়। আর যদি ফল কম আসে, আকাশে যদি ওয়েদার বিভিন্ন জায়গাতে পোকা মাকা ধরে, তাহলে হয় না।
আসসালামু আলাইকুম কাকা, আমার এই অনেকেই জিজ্ঞেস করে যে অগ্রিম তরমুজের জন্য কোন মাটি উপযুক্ত?
ইটা মাটি, ইটা মাটি, বেলে মাটি ভালো,
কোন মাটি? বেলে মাটি তারে বেলে মাটি অগ্রিম তরমুজ চাষের জন্য উপযুক্ত।
ভালো
অগ্রিম তরমুজ চাষের জন্য কোন বীজটা মূলত, এই বীজটা বপন করলে অগ্রিম ফল পাওয়া যায়?
এটা হলো থাই সুপার, থাই সুপার, তারপর আছে গ্রেড 1 সুপার, গ্রেড 1,
খাইছি এই সমস্ত মানে এগুলো অনেকে আগে মানে আগে ফল আসে,
এগুলো আগাম।
মানে এই আগাম ফল পাওয়ার জন্য আমরা এই বীজগুলোর চারা লাগাইতে পারি,
আগে আগে আসে,
জি জি।
তাহলে আমরা আগাম ফল পাবো।
এটা আগে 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 আসে, টাইম টাইম কম লাগবো, সময় কম লাগবো, মানে দ্রুতভাবে ফলটা আবার আসে।
আগে আপনাদের মাঝে আইসে তো এটাও দেখলাম যে আপনারা গাছ থেকে একটা একটা মাত্র ফল সংরক্ষণ মানে রাখেন আর তা ছিঁড়ে ফালাই দেন। এখন এইখানে আপনাদের যেই পরিমাণ জায়গা দেখি বা যেই পরিমাণ গাছ দেখি, এটা তো আপনার অনেক টাকা খরচ হয়েছে। তাই এই একটা ফল রাখার পরে আপনার কি হয়, লাভ থাকে?
এই মোটামুটি তো আদা ভালো থাকে আল্লাহ পাক।
ফল যদি প্রতি গাছে কানি জমিনে যতটুকু গাছ লাগাইছি, যদি প্রতিটা গাছে যদি ফল থাকে তাহলে যদি আসে বড় হয় তাহলে লাভবান হওয়া যায়। আর যদি পোকামাকড় ধরে, ওয়েদার খারাপ হয়ে যায়, যদি না আসে তাহলে আর লাভবান হওয়া যায় না।
লাভ হওয়া যায়।
বড় ভাই, এই আপনাদের যে তরমুজ দেখি যে একটা আগায় তো 3-4টা করা হয়, ওইখান থেকে কয়টা করা সংগ্রহ করেন?
জি, একটা করা।
একটা করা সংগ্রহ করেন। আর এই যে আপনার তরমুজ গাছ লাগানোর পরে মানে কতদিন পর পর এই গাছে সেচ প্লাস তারপর সার, কীটনাশক বা সার প্রয়োগ করা লাগে?
এই গাছগুলো যখন বাচ্চার থেকে মানে খেতে রোয়া হয়, তখন যখন 3-4 পাতা হয় তখন আমরা সিধা সার দিই ধারে দিয়া, গাছগুলো যেন দ্রুত বেগে বড় হয়ে আটে।
বড় হয়।
যখন আবার আগা পরে মাটিতে, তখন আবার জমি শ্বাস কুট দিয়ে কুট দিয়ে আবার গুঁড়ি দিয়ে ঋণ করে আবার সার দিলে কিছুদিন পরে গাছ আগলে আটে থাকে, ফল আসে। এই ফল আসলে তো খরচ ক্ষেত্রে বাড়তে থাকে।
আচ্ছা, এই আপনারা এই তরমুজগুলো কিভাবে বিক্রি করেন?
এই তরমুজগুলা মোকামে আরও তো নিবে,
মোকামে। এটা আরো কি এইখানে না দূর থেকে আসলে তারাও নিতে পারবে?
দূর থেকে আসলে তারা নিতে পারে।
মানে এটা হচ্ছে জাস্ট তাদের সাথে দাম হওয়ার পরে যদি বনে বা মিল হয় সেক্ষেত্রে আপনারা দিয়ে দেবেন।
জি জি জি।
আমি যদি একটু ই করে দেখাই তাহলে দেখেন এক জায়গায় কিন্তু করা হয়েছে 3টা, ঠিক আছে? আগা দুইটা করা হয়েছে 3টা, এখানে কিন্তু 3টা করা তারা কখনই রাখবে না, শুধুমাত্র একটা করা রাখবে।
এভাবে বিস্তীর্ণ মাঠ, যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন এভাবে তরমুজ চাষ করে এবং এই তরমুজ চাষ করে এলাকার মানুষ কিন্তু স্বাবলম্বী। গাছে ফুল, গাছে ফল, এভাবে যদি বাতাসে দোল খায় তাহলে কার না ভালো লাগে। এই জায়গায় প্রত্যেকটা গাছে এক একটা ফল হয় বা ফল ধরে, এর পিছনেও কিন্তু কৃষকের অনেক সাধনা থাকে। যেমন এই প্রতিটা গাছে কিন্তু দেখা যায় তারা কিন্তু সব গাছে কিন্তু একত্রে ফল আসে না, এক একটা গাছে কিন্তু একটু আগে বা পরে ফল আসে। কৃষকেরা কিন্তু এর পিছনে প্রতিদিন কন্টিনিউ কিন্তু শ্রম দেয় 12 থেকে 13 ঘন্টা। এখন এক ভাইয়ের সাথে কথা বলবো, সে ফুলে মূলত পরাগায়ন দেয়। এই পরাগায়ন দিলে কি উপকার এবং কেন পরাগায়ন দেওয়া হয় এবং আগে কি এই পরাগায়ন করার প্রয়োজন হতো ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। এই ফুলের পরাগায়ন কিন্তু বিকেলে করা যায় না, এই ফুলের পরাগায়ন সকালে অথবা 10টা 11টা দিয়ে কিন্তু করা হয়। সকালে করলে আরও ভালো হয়, তখন শিশির থাকে। আর এখন কিন্তু দেখা যায় যে শিশিরের পরিমাণ খুবই কম, রোদ উঠছে, যার কারণে কিন্তু এখন পরাগায়ন করার জন্য উপযুক্ত সময়। কেননা বিকালবেলায় কিন্তু পরাগায়ন করলে হয় না, কেননা ফুলটা তখন কিন্তু বুঝতে যায়।
যেই ফুলটা ই হয় না, আপনারা ওটা কি বলে,
মানে অন ইয়ে অন মানে লাগেনি।
আমার একটা ফুল ছিঁড়ে দেন তো, এই ফুলটা একটু দেখাই। এই ফুলটা, অর্থাৎ এই ফুলটার সাথে কোনো করা নাই,
এটা মদ্দা।
হ্যাঁ এটাকে মদ্দা। হ্যাঁ, আর এই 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 ফুলটারে আপনারা কি করেন, যেটা করা হয়েছে নেন, সেইটা গসা দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেন এই যে করা হয়েছে একটা,
এটা ঘষা দিয়ে, ঘষা দিলে মানে কুড়াটা লাগলে মানে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে পরাগায়ন হয়ে যায়, এক কথায় পরাগায়ন করে এক। আচ্ছা আচ্ছা, এই একটা আছে, এইটা দেন।
পালা দিবেন দিতে মানে কোনো জায়গায় যেন থাকে না।
মানে ফুলটা সাথে রেখে দেন।
হ্যাঁ, মানে
বাতাসের প্রচুর পরিমাণে বেগ, যার কারণে কথা বললে সে কথাগুলো স্পষ্ট আসে না এবং বাতাসের প্রচুর আওয়াজ কিন্তু আপনারা শুনতে পান।
বাইরে আগে তো আসিল না, এখন তো এটা না হইলে হয় না।
শিওর?
হ্যাঁ, আগে তো ফুল টুল লাগতো না, এখন তো দিতে মানে মধুভোগ নাই, এই জন্য আরই ফুল দেয়।
মানে এক কথায় আগে তো ভাই এনডি দিত না, যার কারণে মধুপোকগুলো আসতো।
হ্যাঁ হ্যাঁ, এখন ইন্ডি উন্ডি দেওয়ার মধুভোগ নাই।
আর এনডি দেওয়ার পরে মধুপোক তার আসে না, যার কারণে আপনার পরাগায়ন করতেই হয়। এই ফুলটা যেইটাই করা আসে জাস্ট ওইটাই মিলিয়ে দেন বা ওইটাই মিলিয়ে রাখে দেন, যার কারণে আপনার ইয়ে আসে,
জি, মানে কুড়াগুলা যখন ওই করাটার সুন্দর লাগবে তখন আল্লাহ
হ্যাঁ ফল আসবে আর কি, ফল হবে, ফল পড়বে আর কি।
ফল। হ্যাঁ,
আচ্ছা, এইটার কারণ কি? আগে তো মনে হয় মানুষের এই কাজগুলো করা লাগতো না,
আগে ধরেন আগে তো ইন্ডি দিত না, বিভিন্ন কড়া ওষুধগুলা পড়তো না, মধুভোগ আসতো। এখন তো কড়া ওষুধগুলা দেয়, এই জন্য মধুভোগ আসে না, এই জন্য এটা বসতে হয়।
এটা গোস্ত হয় মানে এটা পরাগায়ন করাইতে হয় আর কি।
হ্যাঁ, এটা করা
আচ্ছা, এই যে আপনারা অনেক জায়গায় দেখি যে তরমুজ গাছ মানে মাত্র রোপণ করতে আছে, আপনারা আপনাদের এখানে ফলও আসা শুরু করছে আলহামদুলিল্লাহ। এই আগাম ফল পাওয়ার জন্য কোন বীজটা এখানে আপনারা লাগাইছেন মূলত?
মানে কেউ আগাম ফল করে, মানে গ্রেড 1, কেউ করছে ডেরা না, আমার তো ধরেন ড্রাগন তো, কিন্তু আগে যখন বীজগুলা লাগাইতে হয় ওয়ান মানে নার্সারি করলে আগে আগে ভাগে নার্সারি করলে আর মানে আপনার ওই আগাম ফলের লগে আসে, আর না তো এই ড্রাগন তো আসে দেরিতে। কিন্তু আমি এই নার্সারি একটু আগে করার কারণে মোটামুটি ভালোই আইছে, মানে তাড়াতাড়ি আইছে, আর না তো আসতো না।
তাড়াতাড়ি আসছে,
মানে আগাম ফলগুলা গ্রেড 1, সুপার গ্রেড এগুলা আগেই আসে, এই ড্রাগন বিট ফ্যামিলি এগুলা যারা আসে।
এখন আমরা আরও এক দুই বাইকে পাইছি, যাদেরকেও দেখি ফুলে পরাগায়ন করে। তাদের সাথে আমরা একটু আলোচনা করে দেখব যে আসলে ফুলে পরাগায়ন কেন করা হয় বা করলে লাভ কি ইত্যাদি বিষয়ে।
হালকা একটু করে নিন, এটা রেখে দেবেন না। বড় ভাই, আপনারা এই ফুলে কয়দিন পর পর পরাগায়ন করেন?
একদিন দুই দিন পর।
একদিন দুই দিন পর পর পরাগায়ন করেন। এটা তো একটা মানে এক্সট্রা একটা কষ্ট করা লাগে, এটা কি আগে করা লাগতো?
হ্যাঁ, না অনেক আগে করা লাগতো না, এখন লাগে 2-3 বছর।
2-3 বছর যাবত লাগে, কারণটা কি এটার?
আগে ফুল রেনু হইতো, ইয়ে হইতো,
আগে মধু ছিল তো এখন আর আসে না।
ছিল, মৌমাছি টাছি আইতে, এখন আর আসে না, আগে আসতে বেশি।
আচ্ছা আচ্ছা, একটু করে নিন।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।